ওরে বেআইন, ওরে বেআইন, ওরে বেআইন, বেআইন কলজাটা ফাটছে যায় বেআইন। বেআইন আপনি হইলেন রক্তের বেআইন। বেআইন আপনি যে কাপড় পাতাই দিয়ে যে বাঁশি বাজাই আমার গানটা শুনাইলেন, আমার হাড় কালা করলাম রে দেহ কালার লাইগা। ওরে বেআইন কইতে আর মুনা বেআইন। এ বেআইন ওই প্রাইভেট কি এখনো আগের জায়গায় পারেন? হয় যাক, আমি আমু ওইনি আপনার লগ দেখা করবো বেআইন। বেআইন আপনি রক্তের বেআইন বলতে আর মুনা, সোহের যে ইশারাটা দিলেন আমার শেষ করে দিয়ে গেলেন বেআইন। এটা তাহলে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম পুত্র, আছো কেমন?
আছি। সরেন
লাগবে না, লাগবে না,
কই না হইবে। তাহলে আছেন কেমন?
ওরে আসি ভালো। তাই জামাই আস কেমন?
জামাইয়ের কথা জিজ্ঞান কা, আপনার বিয়ের কথা জিজ্ঞাবেন না?
ওই জামাই আর বেয়াই একই কথা। যাই হোক, আছে সবাই ভালো।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তোমার মায় কেমন আছে?
আর মার কথা কইয়ের না তালই, মার প্রেশারটা জন্মের হাই বুঝছেন, বয়স হয়েছে না, নানাবিধি রোগে সগে জর্জরিত।
কি কমু তোমার মার কথা, তোমার মা ওর যে অবস্থা, হে গেডি কাজ করলে আর খাড়া হতে পারে না।
অকান কি তাই তালই যেন ডাক্তার দেখান না?
হ্যাঁ ডাক্তার দেয়, ওই যে সাগর পারে বসি রয়েছে না, অর্ধেক ওষুধ দিয়ে খাই, কিন্তু কিচ্ছু বুঝি না।
অকান কি তালই সর্বনাশ করছেন, বসিরে দেখাইছেন, বসির দিয়ে আজ গাই ডাক্তার, আর খবর তো হলেন না। ও ওই বরগুনার এক মহিলার ট্রিটমেন্ট করিয়ে জনমের তরে হয়ই দেশ না, হে মহিলা দিয়ে এখন আপনার ওই কাবিন্যামা লই ঘরে কি কই ওই প্রেসক্রিপশন লই ঘরে ওর নামে মামলা দেবে।
অক
হয় ওই যে, আরে আপনি চিনবেন ওই যে মশালা যে ওই আমতলির ওই হালিম ব্যাপারী, ওই সুবেরির ব্যবসা করে, হে আবার সাক্ষী, ওনার মাধ্যমে আইনে সেই মহিলা আইন বই চিকিৎসা করছে।
হ্যাঁ
হ্যাঁ তো বাজছে না ভালো কা উপা বাজছে।
এখন কি হরি কৌদি পুত্র হলে?
এরা পারবেন কি খবরদার, ও সমস্ত বাজে ডাক্তার দেখানোর দরকার নাই। ও একসে লোকাল ওষুধ বেচে বুঝছেন, আডার দিয়ে বানায় হাইয়া।
যাই হোক বাদ দাও, আমি কোরবানির পর তোমার মা ওই একটা গাইনি ভালো ডাক্তার দেওয়া মরে। তা কোরবানির করছো কি?
কোরবানির করছে তাহলে এবছর আমরা গরু
গরু তো বুঝলাম, তাই গাই না বলো,
কি যে কয় না তালই যেন মোরা কয় বাপে তো আজীবনই বলত, হ্যাঁ অত্র অঞ্চলে কিটা না জানে, মুগো আবার বলত ছাড়া পুষ হয় না বুঝছেন।
একটু ঘুরেই ফুরেই দেওয়া যায় না? মানে উট দেয়, দুম্বা দেয়, কত কিছু দেয়, একটু ঘুরেই ফুরেই দিয়ে তারও না ছাগল টাগল।
আব্বা হে বলত ছাড়া দিতে চায় না, কারণ বলদে আবার একটু তেল বেশি তো। যাই হোক তালই আপনি এবছর কি
আমি এবছর বাজা না, ও কর কিছু নাই।
অকন কি তালই
দুই বছর যদি আতালে কাছে বিয়ে না চিনতে হচ্ছে, এইটা দুই বছর কোরবানি দিয়ে দিম।
দেখেন আমি বলছি কি, আমি কই সাইডে ঘুরে গেলার বাপে বাজা হয় কেমনে। যাই হোক না, বাজা গরু কিন্তু ভালো, বাজা গরুতে চিহ্নই হয় ভালো। মা ওই যেন যদি কষাই রাঁধতে পারে আনতে কায়দা মতোই হইবেন।
তোমার মা হয়ে গেছে নরম হয়ে আনার পারে না কেন?
আরে মা ওই মা ওই আগে তালা উঠাইছে, খাইতেই শেষে করছে আমার হেই মা ওই আজকে গেড়ি খাইতেই গেছে।
আসলে কি তালই কইতে পারেন, ওই বসির যে যারে যারে ট্রিটমেন্ট করছে হ্যার গেডি যে কাইতেছে জীবনে আর খারাইবে না। এক রুগীর দের দিয়ে একটা হুন্ড লইছে ট্রিটমেন্ট করার কথা কইয়া, সেই রুগীও তো কাজ করিয়ে দিয়েছে। কি কম বোঝেন, অর্ডার দেওয়ার ট্রিটমেন্ট লইয়েন না তাহলে মায়ের কলম বাঁচাইতে পারবেন না বাবা।
আচ্ছা যাই হোক বাদ দেন, তুমি কুরবানির দিন আইও, তোমার বাপেরও কই যদি আমি দাওয়াত দিব, মানে তোমার অগ্রিম কইয়ে রাখলাম
হ্যাঁ দেবেন, আর আপনিও যাইয়েন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, মোক বাড়ি খাওন ঈদের পনেরো দিন পর সারা পরে কিনে কইতেন। যাই হোক এটা কমো জানামো।
ঈদের পনেরো দিন পর খাওয়া নয় কেমন? কি কইলে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসি ভালো। ওই যে হনেন আপনার যার লাগে ফোন দিছি, আমি ওই খুলনার বিআরটিসিতে আমার লাগে ছাব্বিশ কেজি সুইজাল পাঠাই দেবেন। হ্যাঁ হ্যাঁ, গোস্ত কত বাঘের বাঘ এককাল কম পাম না, সাতাশটো কেজি পামুই। আরে ভাই সাতাশটো কেজিতে আমি ছাব্বিশ কেজি সুইজাল দিই মুখে, এটা তো আর আনমেদের আমি জিগামু না। যদি সাতাশটো কেজি গোস্ত হয় আর এখানে ছাব্বিশ কেজি আমি সুইজাল দিই, এখানে কতগুলা বাইরে যায় আমি আগে বোঝ দইবে। আমি অত কথার দরকার নাই, আপনি পাঠাই দিন। তারা পরে কথা কই। হ্যাঁ আচ্ছা, কি অবস্থা? তুমি আজকে দুলালাও আমারে দুলালা বা ঈদের দিন, ঈদের দিন দুলালাই দুই চারটা পাবা, আজকে দুলালাই লাভ নাই। তেমন কি অবস্থা?
আব্বা আমার টাকা লাগবে না, আমি বাড়ি গেলাম, আমার যাই বাড়ি পাইনি, আপনি এখানে বই করেন কি?
এখানে করে কি আমি কি আউসে বই রইছি? কোরবানি আইছে, আমার একটা দায়িত্ব আছে না? কসাই গো খবর দিছি, এখন কসাইরা কোরবানি দিন আইয়া একটা ঝামেলা করে, কান মাথা খুরা মুরা লেস ম্যাচ সাইড প্যাকেটে পড়ে। এই জন্য এগুলো আগে আগে দেন দরবার ভাঙ্গে লমু, যাতে আমার কোরবানির দিন কোনো ঝামেলা না হয়। যাই হোক, এখন হনো এখন ওই তোমার বাপের খবর কি? প্রত্যেক বছর কোরবানি দেয়, আমার লাগে সলা পরামর্শ করে, আর এবছরে এখন পর্যন্ত কোনো রেকপেট নাই। ঘটনা কি?
আব্বা হয়েছে কি, আব্বার ভুল হইতে পারে, আব্বা বিভিন্ন টেনশনে আছে তো, হয়তো বা মনে আছে আমার লাগ পরামর্শ করতে।
আচ্ছা ভুল হইবে কা? হে আমার ডাবল বেয়াই, হে তো আমার একটুখানি বেয়াই না, আর সিঙ্গেলও না। তোমাকে বাড়ি আমি মাইয়ে দিছি, তোমাকে বাড়িতে আমি মাইয়ে আনছি, তা আমার বেয়াই আমার লাগে পরামর্শ আগে করবে না? তারপরেও ভুল হইতে পারে, কারণ ঈদ কুরবানি আইলে মানুষের মাথায় পাহাড় সমান টেনশন হয়ে যায়। আমার ধরনের তো আমি বুঝি। এই লেগে যাই হোক, এখন তোমরা এবছর কি,
আমরা তো আব্বা এবছর ওই বাজা আর কি।
এটা কেমন কথা কও? তোমরা বাজা, তোমাকে বাড়ির মধ্যে বাজা আইলে কমি দিয়ে আবার
আহারে বাজা গরু দিয়ে কোরবানি দেবো, আমাকে হাতালে একটা গরু আছে ওটা বাজা, ওই বরণ তো হয় না আর কি। অনেক লেগে আব্বাই সিদ্ধান্ত নিয়েছে যে ওই বাজা গরু দিয়ে বছর কোরবানি দেবে আর কি।
না, খারাপ হইবে না। বাজা করতে এক সের তেল জামাই, যদি না খাও বুঝবা না, এক সের তেল।
তাই আব্বা আপনি কি করছেন এবছর?
আমি তো এবছর বাবা ওই হারা গ্রামে মানুষে জানে আমি বলত।
কোরবানি দিমু, তাই ওই সালিশির টাকাটা পাই নাই বুঝছো, তাই এই বছর আমি পাড়া কিনছি।
যাই হোক আব্বা, আপনি পাড়া কেনছেন এক খেলাতে খারাপ হয় না, এখন ওই আব্বাই পাড়াইলে কি আপনার বাড়ির সবাই আমার বাড়ির দাওয়াত কোরবানির দিন।
যাক আলহামদুলিল্লাহ, তোমার বাড়িতে যামই আল্লাহ যদি নেয় আন হন্য, ওই কোরবানির দিন তোমার মায়ের লইয়া আইও, তোমাকে দাওয়াত।
মায় আব্বা আইতে পারবে না, মায় তো অসুস্থ মেলা দিন ধরে বুঝলেন, হ্যাঁ সমস্যা আইতে পারবে না।
কি যে কও, হেলে আমার কোরবানি দেওয়ার কোনো মাহাত্ম আছে? তোমার মাই যদি না আইতে পারে, হনো আমি খুলনা দিয়ে অর্ডার দিয়া সুইজাল আনাইছি ছাব্বিশ কেজি সুপারি নান চাবাই চাবাই খাইবে, আর এই সুইজাল অর্ডার দিয়া এখন আইয়া
হ্যাঁ সুস্থ হইলে এই খাইতে পারবে না। এই আপনারা যাইয়েন সবাই, আব্বা আমার পাড়াইছে বারবার কই দিয়েছে যে বেয়াইরে কবা জানি আই, কারণ ওই বড় গরু তো ও তো আর মনে করেন যে মানুষজন লাগবে বেশি খাইতে, আর আপনার বাড়ির সবাই লেগে দাওয়াত দিচ্ছে।
যাও আল্লাহ বাসায় জামান। তা রোকসানা ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। ওই তাহলে আমি বাড়ির দিকে যাই আব্বা।
তা যাও আল্লাহ নাম লইয়া, আর ওই অল্লকে দুটো হোক না চানাচুর নিয়ে, ও চানাচুর ভালো খায়।
হ্যাঁ চানাচুর তো নিই, বাড়া ফুরে ফুরে নিই খায় আর কি। তা ভালো থাকেন, গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাড়াটায় আষ্ট দশ কেজি ধরলে ধরতে পারি, কিন্তু আমার টেনশন ওই দুইটা লইয়া, ওই দুইটায় দুই কেজি হালাই না যায় নাহি। খাসি হইলে আমার এত টেনশন লাগবে না। তারপর কমনে কষাই গোজে ওটা কুচেই আলাদা করে রাখি, আমি আর বেয়াই ওটা বাজে খামনে তা খামু তো এবার বেয়াই বেরিয়ে যাইয়ে ববের খাওয়া। মহিপুর যামু সাদাতের কম বলে আমারে পেট খালি করে নিয়ে ওষুধ দে, খাইয়া বেয়াই বেরিয়ে যাই ছিলাম।
তুমি আমার মুরব্বী মানো, আমি যা কম এর মতো চলবা।
হ্যাঁ অবশ্যই মানি, হুম অবশ্যই চলমু।
আচ্ছা, তোমার লাগে লোক আছে কয়জন?
আমার লাগে লোক আছে দশজন,
তাহলে এরা কি তোমার কমার মতো চলে?
টিম লিডার আমি, আমার কথাতে চলতে হইবে তাদের।
মাশাল্লাহ। গত বছর গোস্ত পাইছো কয় মন?
প্রায় তিন মন।
তিন মন। এবার কিন্তু টার্গেট হয়েছে দশ মন, দশ মনের নিচে না।
মারহাবা,
আর একটা কথা, তোমার দলে যে লোকজন আছে আজ যার গোস্ত যে বাইরে যে না বেচে।
মাথা খারাপ, আমার নেতৃত্বের বাইরে কেউ যাইতে পারে? আর গোস্ত বেচা তো দূরের কথা।
শোনো, এবছর কিন্তু গোস্তের দাম খুবই চড়া। এবছর গোস্ত বেচমু আড়াইশো টাকা করে।
আস্তাক ফিরুল্লাহ, গোস্ত বেচুন পাঁচশো টাকা কেজিতে।
এই তো তুমি বেশি বুঝে হেলাইছো, কয় টাকা বেচা লাগে? হ্যাঁ আমি বুঝবো হানে। তোমার কাম ঈদের দিন সকালে ব্যাগ লইয়া সবারই নামাই দেবা। যাও এখন যাও। ঘুরে গেড়া তো বেশি চালাক হয়ে গেছে। আমি কই আড়াইশো, আর কয় পাঁচশো। ঘুমটা কেমনে যে জানিয়ে গেলে।
কদে আমি এই পাড়া আমি কমনে বিশ্রাম কোনো হানে পাই না, বেন নেলে আমুক দেওয়া উঠিয়া তোর হিরিয়া এইবার পলাইছে, কমনে যাই জানে নাক টানে আল্লাহ জানে, আমি আনা কমনে বিশ্রাম।
ওকে, আপনি আর এই খারাপ রয়েছেন, বাড়িঘরের কোনো খোঁজ খবর নাই আপনার?
বাড়ি খবর খোঁজ খবর তোমরা রাখো, ওদিকে যে পাড়া আমুক দুয়া ধরে হিরে পলাইছে, তোমরা তো আমার বলদ বানাই লইছো।
তাই আমুক বলাইলেন পাড়ার ধরে আপনি বিরাজ করাই দেন, কথা ফাও কথা কই না। এদিকে মাইক হয়েছে সব তেল লাগবে, জিরে মশলা আবি যাবি এগুলো কেনা লাগবে। আর সুইজালের অর্ডার দিয়েছেন, আর খবর কি?
সুইজালে অর্ডার দিছি, সন্ধ্যায় যাই বিএডিসি তে নামাই আনিস।
সুইজাল অর্ডার দিয়েছেন, তাই কয় কেজি দিয়েছেন অর্ডার?
ছাব্বিশ কেজি অর্ডার দিছি, ছাব্বিশ কেজি এই বিয়ানে।
ছাব্বিশ কেজি অর্ডার দিয়েছেন। আচ্ছা, গোস্ত হইবে আব্বা কয় সার?
গোস্ত তো এস্টিমেট কর আটশো কেজি।
আষ্ট কেজি। আষ্ট কেজির লাগে ছাব্বিশ কেজি সুইজাল। না, আপনার হিসেব ঠিকই আছে। আর দাওয়াত করছেন কারে কারে?
হ্যাঁ দাওয়াত আমার মতো আমি করবো অনেক, এ চিন্তা তোমাকে লাগবে না।
তা আমার হরির দাওয়াত করবেন না?
তোর হোর কিডা, তোর হোর কিডা?
হ্যাঁ, ও অবস্থাটা দেখছেন আব্বা, আমি যে একটা অবিবাহিত পুরুষ এইটা আমি ভুললেই যাই। আমার এমন মন ভুলো আমি হয়েছি আব্বা। আমনের তো মনে রাখার কথা, আপনি তো মনে হয় আমার বিয়েটা হরাই দিতে পারেন। হ্যাঁ, আর ওই শরণ খোলার যে মাইয়ের কথা কইলেন, সে কর্তৃপক্ষ কইছে কি?
আরে হ্যাঁ গো লাগে তো কথাবার্তা হইলে ফাইনাল এক পর্যায়ে হয়ে গেছে, মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে গেছে। এখন ও আসুক করতে হ্যাঁ মাইয়ের মামু মরতেছে, হ্যাঁ এ সম্বন্ধ করবে না, করবে না।
কে?
হ্যাঁ জানে কিভাবে ডাটা পাইছে, পোলায় বিড়ি খায়।
এটা কেমন কথা আব্বা? আমি বিড়ি খাই আপনি কোনোদিন দেখছেন?
না তুই তো আমার দ্বারা কোনো সময় মনের ভুলেও খাও না, খাইলেও আড়ালে বই খাও।
না, সেইটাই আমি তো খাইলে আড়ালে বইয়ে খাই, কিন্তু আমি আড়ালে বই খাইলে এটা হেরা জানলে কেমন আমি এইটা করতে পারলাম না।
এখন হ্যাঁ জানলে কেমন, হ্যাঁ আমি কেমনে কমু, তুই কেল্লা কোনানে বই খাইছো, হ্যাঁ কেমনে কমু? হ্যাঁ কইতে আছে যে মাইয়ে বিড়ির গন্ধ সহ্য করতে।
যাই হোক, তাইলে আপনি খুব বিড়ি খেয়ে ঘুমাইয়ে দেখেন
এখন তোরা কিন্তু এখন একাল পিছিয়ে দিয়ে দিমু, বিড়ি খা ঘুমাইয়া আমি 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 পাম কই, তোরটা তুই বিশ্রী ল।
কি যে কয় না বা, বিড়ি খেয়ে ঘুমাইয়ের অভাব। ঢাকা রবনা পার্কে গেলে অহরহর মাইয়ের বিড়ি খাইয়ে শেষিয়ালায় পার্কের বারান্দা, আর আপনি এখন মাইয়ে খান না বিড়ি খেয়ে।
তাই তুই এই বিড়ি খা একটা মাইয়া আনিয়া তুই এই এবার তুই সংসার করি গিয়া, ও আমার আমার ঘরে উড়িতে পারবি না।
যাই হোক, গরু খরে এনে রাখবো। এখন আপনি ও বাদ দেন, আমার বিয়ে আমি পরে হরমন। এখন নিকটাত্মীয় মধ্যে দাওয়াত করছেন কারে কারে?
দাওয়াত করছি, ওদিকে তোর ছোট খালারে কইছি, তোর ছোট চাচারে কইছি, আর কি
আস্তে খারান, ছোট খালাম্মার দাওয়াত করলে চাচামিয়ার দাওয়াত করিয়েন না।
কে
না আপনি বোঝেন না, এক বলছে এটা ঘটর মটর আনলেন না, এটা বিয়ে তার কথা, এটা তো আপনার লোকই বিয়ে হয় নাই।
তো হয় নাই আমার লেগে ঠিক আছে, এটা আমি হইতে দিই নাই, কিন্তু এখন সমস্যাটা কি, এখন সবার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, এবার সামনাসামনি পড়লে এবার দুইজন দেখা গেছে একটা কান্দাকাটি শুরু হয়ে দেবে, এবার এক কোরবানির মধ্যে আর এক কোরবানি।
তোমার ও চিন্তা লাগবে না, হে চিন্তা আমি করবো না। হ্যাঁ গো, এখন যার যার ঘুরে গেড়া হয়ে গেছে, ও ভুললে গেছে, পিছনের কথা তুমি টাইনো না।
কেমনে বললে যায়, আমার তো এখনো মনে আছে।
তোমার মনে থাকতে পারে হারা ভুললে গেছে।
আচ্ছা যাই হোক আব্বা, আপনি যা হরেন আপনার মতো আপনি হরেন, হয়তো আমার নাক গলানোর দরকার নাই। এদিকে তালইজনের লাগে দেখা হয়েছিল, তালইজনের লাগে ব্যাপার কথা হয়েছে, তাই এখন হ্যাঁ করে দাওয়াত করা লাগে না।
হ্যাঁ গো তো দাওয়াত করোই লাগে, হ্যাঁ করবো না, হ্যাঁ চিন্তা করা লাগবে না।
আব্বা একটা কথা শোনেন, তালই মায়ুরে দাওয়াত করেন, কোনো সমস্যা নাই, ওই বেআইনে জানো আয় এইটা একটু কনফার্ম করিয়েন।
কে বেআইন এই বেকা?
তুই আপনি বেআইন করেন, আমার বেআইন
ও তোর বেআইন আর এই বেআইন একই কথা, যাই হোক, তাই বেআইনের লাগে তোর কামটা কি এই বেকা?
না আইবে বেআইনে আবার ওই কাপড় পাতার কি সুন্দর বাঁশি বাজায়, শুনতে ভাল লাগে।
হায় হুনমন এইবার ওই বাঁশি বাজাইতে বাজাইতে এইবার পাতা ছিঁড়ে গেছে, বদমাইশ।
আরে না বেয়াই নেই এ না, এ বাঁশি বাজায় সুন্দর যে পাতা ছেড়বে না। বেয়াই ঠোঁট দুইটা দেখতেই মজা লাগে, তার পাতলা।
আমরা খারা দি কমবে থাও, কি করো, কোনো কাম নাই কাজ নেই, বিশ্রাই পাই না। এদিকে দাওয়াতটাও দেওয়া লাগবে, আর কি করছো, ক্যারে দাওয়াত দেছো না দেছো আমার কিছু কইছো?
আব্বা আপনি কোনো টেনশন করেন না, জাগো জাগো দাওয়াত দেওয়ার লাগে আমি সবাই দাওয়াত দিয়ে দিচ্ছি, সবাই থাকবে, সমস্যা নেই।
এই কথাটাই তো আমি কইতেছি যে তুই ক্যারে ক্যারে দাওয়াত দেছো, তোর নানি অসুস্থ মানুষ, হে কেমনে আইবে আর গাড়ি ভাড়া লাগবে কিনা, তোর সরো খালাম্মারে কইছো কিনা, তারপর তোর হর বড় তুই ক্যারে ক্যারে কইছ, তো আমার কিছু কই না তুই।
আমরা ওই আব্বা ওই আব্বার দ্বারা আর কি আমি
আব্বা কেডা?
মানে আমার হৌরে আর কি আমার হৌর দ্বারা আমি কইয়েছি যে একবারে সবাই দাওয়াত দিয়েছি, হেরা থাকবে, সমস্যা নাই। আর হেও কইছে যে আমাকে সবাই লইয়া যাই যাই একবারই।
আচ্ছা যাই এখন ওই কোরবানির দিন সকালে তোর হুবু তো আইতে পারবে না, তোর হুবু মানে আমার লাগে রাগি হইছে তো কয় না, আমি এগুলো বুঝি বুঝি যে না, হ্যাঁ এমন না, হ্যাঁ গোস্তটু লইয়া তুই যাবি, যাইয়ে দিয়ে বিয়ার কবি তোমাকে দাওয়াত দিতেছে, আমার আন বয়স হয়ে গেছে, আমি এত কিছু দায়িত্ব পালন করতাম না, সব তোর দেখা লাগবে, এগুলো বোঝো না নাকি, সব কই দেওয়া লাগে।
আব্বা আমার এত টেনশন করা লাগবে না, যা করা লাগে আমি করবো না। এখন ওই আব্বাক বাড়ি যাইবেন কয়জনে?
আব্বাক ভাই মানে?
আপনার বেয়াই বাড়ি আর কি। এখন ওই আব্বা না কইলে আবার কষ্ট হয়, লিগে বারবার আব্বা কই, আমার বউ কই দিয়েছে যে মোক আব্বারে আব্বা বলাবা।
হ্যাঁ হৌরের তো বাপ বলাবি, হাতে কি আর পাপ আছে, বলা সমস্যা নেই। কয়জন কি যাবো? হ্যাঁ আমি কয়জন কি কো আমি বুঝি না কিছু, তোর তা তুই ক, আমি যাওয়া লাগলাম যাবো এই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বাসার সবাই আলোচনা করিয়া কয়জন কি যাওয়া যায়, কিরম গেলে ভালো হয়। দেখা গেছে প্রথম তো কোরবানি, প্রথম কোরবানি এটা একটু ভালোভাবে যাওয়া উচিত আর কি।
আচ্ছা ই ওই যে জামাইরে কিছু দেওয়াটা লাগবে তোর বোনাই রে?
আর না কি দেবেন, দরকার নেই। রোজার ঈদে দিছি না, রোজার ঈদে দিলে কি আবার কোরবানি ঈদে দেওয়া লাগে না? এরকম কোনো নিয়ম আছে নাই?
তাহলে কাম কর, তুই জামাইয়ের লোক পরামর্শ করি, আর বেয়াই তো আমার ফোন দিলে আমি কথা কমুই এনে, তোরা দেখ কিরম কি হলো কর।
আচ্ছা আব্বা আর একটা কথা, আর একটা কথা, ওই যে আপনি গরুর গোস্ত কাটবে কারা কারা, এই মানুষ কি আপনি ঠিক করছেন? কয়জন কি এগু কইছেন?
হ্যাঁ কি আমার করা লাগবে, তুমি করোটা কি আমি বুঝি না কিছু।
না আমি করবো ঠিক আছে, কিন্তু এর একটা বিষয় আছে আব্বা, মানুষ যে কয়জন কমু যারা এই গোস্ত কাটবে হ্যাঁ কিন্তু গোস্ত দেওয়া লাগবে, হ্যাঁ পারিশ্রমিকও দেওয়া লাগবে, এটা মাথায় রাখি না। পারিশ্রমিক না দিলে কিন্তু অন্যায় হয়, পাপ হয়।
আচ্ছা যা তুই যা, এটা দেখতেছি আমি, যা।
আচ্ছা তাই গেলাম।
এ পাড়া পাড়া পাইছো?
কিসের পাড়া? কির পাড়া?
ও আপনি খবরই জানেন না, কোরবানির পাড়া দিয়ে দি দড়ি খুললে কমে না কমে না গ্রামারে আব্বাই দি বিচ্ছিত বিচ্ছিত গেছে শেষ হইয়া। তাই তুই পাড়া বিচ্ছ না?
তা আমি অনেক খারাপ রেছেন কামে বিড়ছে তার না।
আমি বিচ্ছিম পাড়া না, আলাপ তো কিছু পাও না। বড় ভাই আগে ছোট ভাই আসতে পটাশ করে বিয়েটা করিয়া লাইছো।
তা আমি বিয়ে হরতে মানারছি কেডা?
বিয়ে হর মুখ কেমনে? বিয়ে যে হর আমার মনে থাকে, তুই ছোট ভাই তুই আমার মনে হারাই দিবি না?
মুই বিয়ে হরছি কি করি এত মোর তো মুই জানি।
হয়েছে হয়েছে এখন থামেন। আব্বাই পাড়া বিছিত বিছিতে হতেছে চারিদিক, আমার ওদিকে যাওয়া লাগবে, জিরে মশলা আনা লাগবে, সোয়াবিন তেল আনা লাগবে, আলাপ আছে যে পাড়া বিশ্বে
মুই যাইতে না, মোর কাম আছে, হর বাড়ি দাওয়াত দেওয়া লাগবে।
হরবরি হয়ে গেছে না এখন? তুমি হরবরি পাইছো হন ওই যাও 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 হরো হরো ওই ই করিও তাহলে ওই বাইরে কলম কোষ
হয় হ্যাঁ গো কইছি, হ্যাঁ গো হেরাইবি।
আর ও তো আইবি এনে বোনাই যোগ্য। আর ই হলো ইয়া তোর হালিক করে দাওয়াত করিস।
হ্যাঁ করতেই না, পরীক্ষা আছে তো, পড়া লাগবে, অনেক পড়া আছে।
হ্যাঁ অত পরীক্ষা রাখবে না, লেখাপড়া আমরা ভালো করে বুঝি। এখন কোরবানির বন্ধ দিয়েছে, তোর হালিফ করে লইয়েই আবি দাওয়াত করিয়ে ভেজানো আবার আবার থাকতে যায় না।
আর কুরবানি থাকলো, কুরবানির বন্ধ থাকলো, প্রাইভেট খোলা আছে, সব প্রাইভেট খোলা।
প্রাইভেট হ্যাঁ এবারে এলো পড়তে পারবে না, হ্যাঁ পড়ার নিয়ে মানুষ আছে। তুই ওই লই যাইস কইস যে বিয়াই যাইত কইছে, আর কি কই যে বর্মায় যাইত কইছে,
ক্যারে আনা লাগবে, কি করা লাগবে আমি ভালো হয়ে জানি।
তোমার জানা লাগবে না, যেটা কইছে এইটা কইছি, বেআইনি জানো হয় খবরদার, নাইলে হুদা কতগুলো মানুষ বাড়ি কোনো কেরমের জন দেয় না।
হ্যাঁ বুঝবো না মুই, আব্বাল্লাহ কথা হয়েছে। হ্যাঁ
আব্বাই বুঝবে কি? আব্বাই বুঝবে কসু, আব্বার কি বিয়াই নয় যে হে বুঝবে?
তা আমরা তো বেআইন লইয়া তো টানকা কি লিগে
হ্যাঁ টান কিনলে গিয়ে তুমি বুঝবা, তুমি যাও যেরকম কইছে সেরকম যাও।
বুঝবো না, ক্যারে কওয়া লাগে না কওয়া লাগে।
বেআইন বেআইন হইলে রক্তের আত্মীয়, তুই বুঝবি? বেআইন হইলে গিয়া মানুষের যে কতটা মহব্বত থাকে। সরমটাই গেলেন আমার। না তাসো কই?
এবারে ওই লিটুনের ক্যামেরাটা একটু লইতে বিয়ে নাচগো বিয়েলে না লাগবে, পঞ্চাশটা দিলে দিমু মানে সমস্যা নাই, ছবি তোলা লাগবে। তুই কেউ রে জানাবি না, বেআইন এইতেছে বুঝছো, বেআইনের লই একটু যাও বাগানের দিক যেমন সাগর পাড় দিয়ে ঘুরতে, কিছু ছবি তোলা লাগবে বুঝছো। এই আর হলো তোমার হুন্ডোটা আস না, হুন্ডোর তেলের লিটার কয়টা? একশো তিরিশ। আচ্ছা আমি একশোটা দিব মানে তিরিশটা তুমি গায়ে বাজাইও। আচ্ছা আর ওই যে চটপটির দোকানটা আস না, মা হ্যাঁ মাহলম ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই হেরোইনতে চটপটি খাইলে কি নগদটা দেওয়া লাগবে না? তুমি হেলা কথা কও, মনে করবো ওই ধরো মগো হনো তুমি আগে সৎকারেটা তুমি বিল করবা, কবা যে এক সপ্তাহ পরে দেবে টাকা, মানবে না? ওই তো তুমি কই তোমার কথা মান্য গেলি হয়, আমার আমার দিকবে না দেবে এটা পরের কথা। ঠিক আছে, তাই তুমি হেল্লা কথা কও যে মোরা একশোটার চটপটি খাম, টাকা এক সপ্তাহ পর দেবো। আর হুন্ডোটায় তেল বড়, আর লিটুনের পঞ্চাশটা আমি নগদ দিব না, আর ক্যামেরাটা লও। হয় আমাক এটা আমাক বাড়ি আমাকে বেআইন আইতেছে, ছোট মেয়ার হৌরি আইবে, এই আইবে, হ্যাঁ হাউরি আইবে, বেআইন আইবে। হয় কিছু না হইলে কি তোর কই, কিছু তো আছেই। ঠিক আছে তাই রাখ। নাক মুখটা আর এক ফির ধুইয়া আমু, ধুইয়ে যাইছি। একটা মেকআপ বক্স কেনা লাগবে আগে তো, তোরই মনে তাই।
এ বেআই বেআই,
কেডা বেয়াই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই বেয়াই রে আরে নাই, বেয়াইনি কই? তা ওই
আরে
কেমন আছেন তাহলে?
ভালো আছো?
ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা ভালো আছো?
তা ওই
আছি ভালো আছি।
কি অবস্থা, শরীর স্বাস্থ্য ভালো?
ঈদ মোবারক।
ভালো আলহামদুলিল্লাহ। তা রেখছো না এবার ওই যে জিয়েরই অগলো লইয়েন না বেআইনি রে।
না হ্যাঁ, দাফা দাফি হরসালাম আইতে আপনার বেআই নে হে মাথায় খারাপ তারে না কয় তোমরা যাও যাই খাই লই আসতে যাও, বেআইরেও লইয়ে এবার কই টই দিয়েছে আমার।
এটা কোনো কাম করলেন কোন? বেআইনে না হইলে কোরবানির মজা হয়। আমি কি আশা ভরসা করছি, আমি ওদিকে সব কিছু আপনি জানেন না বেআই, আমি কদ্দুর কি করছি।
আচ্ছা যাই হোক, আবার আগে পুত্র দেখলাম না গেলে কই? আ পুত্রা এদিকে ওদিকে এদিকে।
হ্যাঁ বেটা এদিকে, হ্যাঁ সামনে এদিকে, এদিকে।
হ্যাঁ তাহলে যান মা ওই জানে আইলাই হেরা কি পিছনে পড়ছে?
না না পিছনে পড়ে নাই, তোমার মা ওই হে আবার ওই যে কইলাম না গেডি ব্যথা, হেই আর ওই জ্বালা হইছে গরুর গোস্ত খাই হে এনাকে লাইছে গেছে গেডি দেশ কাজ করিয়া এই লেগে আইতে নাই।
আর সর্বনাশ সে কাম হেরে আপনি হ্যাঁ খাওয়ান কা তাই তাহলে যান বেআইন আয় না
আরে না ওর লেপর আছে, এরপর কয় তুমি যাও মাইয়ে যাওয়া লাগবে না, বেয়াই রে লই সবাই লই আই ওই কইটই দিয়েছে।
এবারে তুই থাম দি। যাই বেয়াই, এখন আমি একটা বিপদের মধ্যে পড়ে গেছি বুঝছেন। আমি এবছর পাড়ায় দিয়ে কোরবানি দিয়ে নিজেই পাড়া হয়ে গেছি। কি কম বেয়াই, যে বাড়ি যে বাড়ি দিছি একসের গন্ধ সবাই ফেরত দিয়ে গেছে, ঘরের আনছে কেডা টেক পা। এবার শেষকাল মানুষের দিয়ে দিছি, আমি বাজার দিয়ে গরুর গোস্ত আনছি। আমি কথা চিন্তা করি
কে তাই আমনে বলে বলত দিয়ে কোরবানি দেন,
না বেয়াই, আমি এবছর পাড়াই হইছি, পাড়ায় দিয়ে কোরবানি দিছি, আমি ওই বলত এবছর আউগতে পারি নাই।
মানে আর মেজাজটা গরম হয় না বেআই, তাহলে আপনি বেআইনে লইবেন না খান দি
তাই ওরে লইয়া ও না লই তোমার তো মাথা ব্যথা রাখিল।
না, এইটাই আমার মাথা ব্যথা। আপনি বেআইনে লইয়েন উচিত, তাহলে আপনি এটা মুড়ি ভালো কামারেন না। হ্যাঁ আনেন না কখন
আরে ওর লেখাপড়া আছে হেললি গায়ে নাই।
কি যে আবার আছে কোরবানির বন্ধ দেশ না
এবারে তুই তুই থামবি, এ তুই থাম, এবে লন ঘরে লন।
কমে যাইবে ঘরে। আমি এ বুঝলে আমি বেআইনে আনবে না, এ বুঝলে আমি কোরবানিতে বাড়িই থাকতাম না।
বড় ভাই আপনারা কেমন কথা কইলেন, আমার বোনের আনার হাতে আপনি এরকম করেন কি লিখে আমি বুঝলাম না, সমস্যাটা কি? আমরা
আরে আব্বা বোঝেন না, কমের পানি কমে গড়ায়।
এ তুই তুই চুপ থাক, বাজে কথা কইস না। আর তুই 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 কোনো কথা কবি না। এবে লন খাওয়া দাওয়া কর।
হ্যাঁ ডৌটা আপনি বেশি বোঝেন সবসময়। এই আপনি বেআইনে না ইয়ে আমরা কেমনে যাবে? আমি যাইয়ে নিজে একটা হুন্ডা লই যাই, যাইয়ে বেআইনে লইয়ে এক লাখ খামু।
আচ্ছা আমি বুঝলাম না পুত্র এরকম আর কিনলে গিয়া?
আমিও তো বুঝি না, তাই বোঝেন না, ওই আগে আসলে ডাবল, এখন ত্রিবল বানাচ্ছে।
হ্যাঁ
এগুলো কিন্তু কোনো কথা হইতে পারে না।
কি কথা হচ্ছে না?
বড় ভাই আমার সম্মান দিতে কি আপনি কিন্তু যাই সেই করতে পারেন না।
না তোমরা সব পারবা। আমার ভাই তোমার বোন বিয়ে হচ্ছে, এবার তুমি আমার বাড়ি আত্মীয় আমার বোন ধরে তুমি ফুসলাই ফাসলাই নেছো না?
আমি হ্যাঁ হ্যাঁ টানেন কিনলে গিয়ে আমার বুঝান।
না এটা টানবে আমার কোনো জীবন না, আমার লগে কোনো মানে নাই।
আরে এত কথা কই, এবে লন করো লন,
কমে যাইবে। আমি বেআইনে যাই লই আমি এক লাখ খামো।
তাই যা তুই লই এবে লন করো লন, যা যা লই এবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে।
আরে আন্দি জেরে লইতে আছে, সমস্যা নাই।
এরপর
এইবার আমি যদি রাজি থাকেন আমিও রাজি, কোনো ই নাই, দুঃখ নাই।
এবার তুই কি কও?
আরে পোলা মানে কই কসু আমি ঘরে লন।
হ্যাঁ।
আরে কইলাম বোনের আর কি এই নাই, কি করবো আর যা করার।